সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে কবিতা স্মরণ। পাগল বসন্ত দিন কতবার অতিথির বেশে তোমার আমার দ্বারে বিনা হাতে এসেছিল হেসে, লয়ে তার কত গীত কত মন্ত্র মন ভোলাবার, জাদু করিবার কত পুষ্পপত্র। আয়োজন ভার কুহুতানে হেঁকে গেছে। খোলো ওগো খোলো দ্বার খোলো, কাজকর্ম ভোলো আজি, ভোলো বিশ্ব আপনারে ভোলো। এসে এসে কতদিন চলে গেছে, দ্বারে দিয়ে নাড়া আমি ছিনু কোন কাজে, তুমি তারে দাও নাই সাড়া, আজ তুমি চলে গেছো। সে এলো দক্ষিণ বায়ু বাহি, আজ তারি ক্ষণকালে ভুলে থাকি, হেন সাধ্য নাহি। আনিছে সেই দৃষ্টি তব তোমার প্রকাশহীন বাণী, মরমরি তুলিছে কুঞ্জে তোমার আকুল চিত্তখানি। মিলনের দিনে যারি কতবার দিয়েছিল ফাঁকি, তোমার বিচ্ছেদ তারে শূন্য ঘরে আনে ডাকি ডাকি। নমস্কার। শুনলেন কবিতা স্মরণ, কলমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উচ্চারণে Surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় ব্যবস্থাপনায় Surajitdas.